সব দলকে নিষিদ্ধ করে রাজনীতি বিবর্জিত এক দলীয় শাসন প্রতিষ্ঠা করতে চায় সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, জামাত শিবিরকে নিষিদ্ধ করা সরকারের ইস্যু পরিবর্তনের অপকৌশল। বিস্তারিত দেখুন মন্ডলের নামের রিপোর্টে।
কোটাবিরোধী ছাত্র আন্দোলনে সৃষ্ট চলমান পরিস্থিতি নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি।
বিবৃতি দিয়ে আমাদের
ব্রিফিংয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সব দলকে নিষিদ্ধ করে রাজনীতি বিবর্জিত একদলীয় শাসন প্রতিষ্ঠা করতে চায় সরকার।
হচ্ছে তারা বাংলাদেশকে একটা পুরোপুরি রাজনীতি বিবর্জিত একটা দেশে পরিণত করতে চায়, ডিপলিটিসাইজ করতে চায়, এবং তারই অংশ হিসেবে তারা আজকে সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছে। আর আমি আগেও বলেছি যে তাদের লক্ষ্য একটা, তারা এই দেশকে আবারও সে আগের মতো সমস্ত দলকে নিষিদ্ধ করে দিয়ে তারা একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের মতো একটা প্রতিষ্ঠা করতে চায়। সেটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য।
বিএনপি মহাসচিব আরও বলেন, আওয়ামী লীগ নয়, অদৃশ্য এক শক্তি দেশ পরিচালনা করছে।
প্রতিনিধিত্বমূলক সরকার না হলে তো আপনার এই সমস্যার সমাধান হবে না। জনগণের প্রতিনিধি দরকার, জনগণের এবং যাদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, দায় দায়িত্ব থাকবে, একটা আপনার জবাবদিহিতা থাকবে, সেই জবাবদিহিতা যদি না থাকে তাহলে সেটা সম্ভব না।
এই মুহূর্তে সান্ধ্য আইন তুলে সেনাবাহিনীকে ব্যারাকে ফেরানো উচিত বলেও মনে করেন বিএনপির মহাসচিব।
সমস্ত আন্দোলনে আমাদের সমর্থন রয়েছে এবং আমরা এই সান্ধ্য আইন জারির বিরুদ্ধে আমরা কথা বলেছি। আমরা মনে করি এই মুহূর্তে সান্ধ্য আইন আপনার তুলে নেওয়া উচিত পুরোপুরিভাবে।
Mondal Enam, Asian television, Dhaka.